ট্রান্সজেন্ডার, ট্রান্স মানে এটা প্রতিস্থাপন, পরিবর্তন। আমরা টাকা ট্রান্সফার করি না, সেই ট্রান্স, জেন্ডার মানে লিঙ্গ। একটা মানুষ পুরুষ, সে যদি অটোমেটিক মনে মনে মেয়ে হয়ে যায়, আপনারাই বলেন সে কি মেয়ে হইতে পারবে কোনোদিন? একটা লোকের নাম শরীফ, এই গল্প তুলে দেওয়া হয়েছে। শরীফ নামক লোক মনে মনে কি হয়ে গেছে? শরীফা হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমেরিকাতে এই ট্রান্সজেন্ডার প্রথমে তারা বাস্তবায়ন করছে। এই সুযোগে এক কয়েদি জেলের মধ্যে থাকে, এক পুরুষ, সে আপনার জেলের পুলিশদেরকে জানাইলো যে আমি মনে মনে মেয়ে হয়ে গেছি, কিন্তু আসলে কিন্তু সে পুরুষ। মনে মনে কি হয়েছে? মেয়ে হয়েছে, মেয়েদের ভাব ধরছে। এখন সে বলতেছে যেহেতু আমি ট্রান্সজেন্ডারের মাধ্যমে আমি মেয়ে হয়ে গেছি, সুতরাং আমি তো পুরুষ, আমাকে পুরুষদের সাথে রাখা হয়েছে, আপনারা দয়া করে আমাকে মহিলাদের সাথে রাখেন। মানতে হবে আইন, যেহেতু আমি ট্রান্সজেন্ডারের মাধ্যমে মেয়ে হয়ে গেছি। এখন তারে আইন মানতে গিয়ে তাকে মহিলাদের কাছে দেওয়া হবে। 2 বছরের মধ্যে 4-5 জন মহিলারা সে প্রেগনেন্ট বানায় ফেলছে। জোরে বলি নাউজুবিল্লাহ। বলেন, মনে মনে যদি খাওয়া হয়, এটা কি খাওয়া হয়? মনে মনে ছেলে ছিল, মনে মনে মেয়ে হয়ে গেছে, মনে মনে মেয়ে ছিল, এখন মনে মনে ছেলে হয়ে গেছে। এই যে পড়ালেখার সিস্টেমগুলো, এই যে পড়ালেখাগুলো আমাদের সন্তানদেরকে বই পুস্তকে দিয়ে শেখানো হচ্ছে, যদিও আমাদের টিচাররা এগুলো অনেকেই জানেন না, অনেকেই বুঝেন না, পরে জানেন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে অনলাইনে দেখতে পেলাম যে এটাকে পরিবর্তন করার সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে বলি আলহামদুলিল্লাহ। এগুলো উলামায়ে কেরামদের অবদান। এই ভুলগুলো উলামায়ে কেরাম ধরেন, এগুলা শিরিকি মতবাদ, এগুলো আকীদাগত সমস্যা। আমাদের সমাজে মানুষ আমরা আমল করি, কিন্তু অনেক সময় আমলের সাথে আমরা শিরিকও করি, আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই?